আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা বিষয় শেয়ার করব, সেটা হলো যে আরএমজি সেক্টরে মানব সম্পদ প্রশাসনে চাকরি করতে হলে কি আপনার লেবার ল অর্থাৎ বাংলাদেশ শ্রম আইন 2006-এর সম্পূর্ণ সবগুলো ধারাই কি জানা প্রয়োজন? এই বিষয়টি নিয়ে আসলে যারা মানব সম্পদ প্রশাসনে কর্মরত আছেন টপ টু বটম অর্থাৎ জিএম থেকে সহকারী অফিসার পর্যন্ত, আমি মনে করি প্রত্যেকটি ধারার পাই টু পাই কারোরই মুখস্থ নেই। কারণ কোনো ধারার প্রয়োগ যদি করতে হয় অবশ্যই সেই স্যার বা সেই অফিসার অবশ্যই সেই ধারার পুনর্ব্যাখ্যা করেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। পাই টু পাই কিন্তু কারোরই মুখস্থ থাকার কথা না, কারণ এখানে 354টি ধারা আছে, প্রত্যেকটি ধারার লাইন টু লাইন কিন্তু মুখস্থ রাখা সম্ভব না। সেই ক্ষেত্রে আপনি যদি মানব সম্পদ প্রশাসনে চাকরি করতে চান, আপনারও কিন্তু পাই টু পাই মুখস্থ রাখার প্রয়োজন নাই। আমরা যারা মানব সম্পদ প্রশাসনে কর্মরত আছি তাদের যদি পাই টু পাই মুখস্থ না রাখার প্রয়োজন বোধ মনে করি, সেক্ষেত্রে আপনি ফ্রেশার, আপনি চাকরি নেবেন, তাহলে অবশ্যই আপনার প্রত্যেকটি ধারা লাইন টু লাইন মুখস্থ রাখার প্রয়োজন নাই। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই যে আমি তো লেবার ল সম্পর্কে কিছু জানি না। হ্যাঁ, লেবার লর কিছু ধারা আছে যেগুলা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, পাই টু পাই মুখস্থ রাখতে হবে এরকম কিন্তু কিছু বলিনি, ধারণা থাকতে হবে যে আসলে এই ধারা কিভাবে প্রয়োগ হয় বা এই অপরাধ করলে কিভাবে পানিশমেন্ট দিতে হয় বা এই কাজের জন্য আমার কি কাজ করতে হবে। এই যে কিছু ধারাগুলো আছে সেগুলো ধারা সম্পর্কে যদি আপনি মোটামুটি একটা ধারণা নেন, আমার মনে হয় যে আপনি মানব সম্পদ প্রশাসনের চাকরি করার জন্য এই যে labour law, labour law, labour law সম্পর্কে আপনি পারফেক্ট। এটা মুখস্থ করার জিনিস না, এটা বোঝার জিনিস, এটা কিছু ধারা আয়ত্ত রাখা প্রয়োজন, সবগুলো ধারার প্রয়োজন নেই। বাট আপনি যখন কাজ করবেন অটোমেটিকলি কিন্তু আপনি মানে ধারাগুলো শিখে যাবেন। বাট আপনার বই পড়ে পাই টু পাই মুখস্থ রাখতে হবে এরকম কিন্তু কিছু না। আপনি মানব সম্পদ প্রশাসনে চাকরি করতে চান, আপনি কোনো একটা বড় ভাই বলল যে তুমি আগে লেবার ল পড়ো, আপনি একটা বাজার থেকে বই কিনে নিয়ে এসেন, পাই টু পাই প্রত্যেক ধারায় মুখস্থ করা শুরু করে দিলেন, ইন্টারভিউ বোর্ড আপনার কিন্তু এতটা কোনো কাজে দিবে না। কোন টপিকসগুলো সম্পর্কে আপনাকে ইন্টারভিউ বোর্ডে কোশ্চেন করতে পারে, বাট সেগুলো কিভাবে অ্যান্সার দেওয়া লাগে বা কিভাবে অ্যান্সার দিলে আপনি চাকরিটা পেতে পারেন। আর চাকরি পাওয়ার পরে কিন্তু আপনি অটোমেটিকলি শিখে যাবেন, তখন কিন্তু একটা মনের ভিতরে আত্মবিশ্বাস আসবে যে হ্যাঁ, আমি তো এখন একটা চাকরি পেয়েছি, আমি এখন ধারাগুলা কীভাবে প্রয়োগ হয় বা কীভাবে কাজ করতে হয়, আপনি কিন্তু অটোমেটিকলি কাজ করতে করতে শিখে যাবেন। এখন ব্যাপারটা হচ্ছে আপনি চাকরিটা পাবেন কিভাবে, কি করতে হবে, কিভাবে পাবেন। বেসিক্যালি মানব সম্পদ প্রশাসনে কিন্তু রেফারেন্সের মাধ্যমে চাকরি খুবই কম হয়, কারণ এখানে দক্ষ লোক নিয়োগ করা হয়। কারণ দক্ষ লোক নিয়োগ করা হয় এই কারণে, এরা মানুষকে দক্ষতায় পরিণত করে। মানব সম্পদে যারা চাকরি করে তারা কিন্তু আদার্স এমপ্লয়ীদেরকে মানব সম্পদে পরিণত করে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মানে সম্পদ দেখেই কিন্তু আপনাকে প্রতিষ্ঠান নিয়োগ দিবে। আপনি যদি সম্পদ না হন তাহলে কিন্তু আপনাকে প্রতিষ্ঠান নিয়োগ দিয়ে দিবে না, কারণ আপনি যদি সম্পদ না হন আপনি আরেকজনকে কিভাবে সম্পদ বানাবেন? সেই ক্ষেত্রে আপনার ট্যালেন্টটি দেখে, আপনার অ্যাবিলিটি দেখে, আপনার সব কিছু ওভারঅল দেখে কিন্তু প্রতিষ্ঠান আপনাকে রিক্রুটমেন্ট কিন্তু করবে। আর রিক্রুটমেন্ট করার পর আপনাকে যে কাজের চ্যালেঞ্জটা ধরে রাখা বা কিভাবে কাজ করতে হয়, আপনি যদিও চাকরি পেয়ে যান, চাকরি পাওয়ার পরেও কিন্তু আপনার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আসতে পারে। যেমন আপনি অনেক কিছু বুঝে উঠতে পারবেন না, অনেক কিছু সমস্যা ফেস করবেন, আসলে এগুলা কিভাবে মোকাবেলা করবেন, মোকাবেলা করার ধরন কি, এগুলাও কিন্তু একটা চ্যালেঞ্জের মধ্যে আসে। বাট আপনি যখন একটা জায়গায় নতুন চাকরি করবেন, সে প্রতিষ্ঠানের একটা আপনার বস জানে যে এই কাজটা এইভাবে করতে হয়, বাট আপনি যদি একটি উল্টা করে দেন বা অন্যভাবে করেন, তখন কিন্তু সেই বসের কিন্তু একটি মেজাজ নষ্ট হতেই পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার বসকেও মেনটেন করাও কিন্তু আপনার দায়িত্বের মধ্যে পড়ে। বাট কাজে প্রথমত ভুল করা যাবে না, আপনি কাজ কম করেন। আপনি যদি নতুন জব পেয়ে যান, আপনি কাজ কম করেন, কিন্তু কাজ ভুল করবেন না। কাজ ভুল বলতে আমি বোঝাচ্ছি, আপনাকে যদি একটা জিনিস করতে দেয়, যেমন একটা জিনিস একটা নোটিশ করতে দিল যে আগামীকাল ফ্যাক্টরি বন্ধ, এই মর্মে একটা নোটিশ লেখো কম্পিউটারে টাইপ করে। এখন দেখা গেছে যে 10 লাইন লেখার মধ্যে আপনি 15টা স্পেলিং ভুল করে ফেলেছেন বা বানান ভুল করে ফেলেছেন। সেই ক্ষেত্রে কিন্তু ওই নোটিশটা যখন আপনি প্রিন্ট করে আপনার রিপোর্টিং বসের কাছে নিয়ে যাবেন, তখন কিন্তু সে বানানগুলা দেখে আপনার প্রতি একটা খারাপ ধারণা জন্ম নিতে পারে। বাট আপনি যদি নোটিশটা 10 মিনিটের কাছে আপনি 20 মিনিট সময় নিয়ে বানানগুলা কারেকশন করে আপনার বসের কাছে নিয়ে যেতেন, তাহলে কিন্তু আপনার বস খুশি হতো। সেগুলো জিনিস মাথায় রাখতে হবে যে তাড়াহুড়া করা যাবে না। প্রথম জব যারা পাবেন তাদেরকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে কিন্তু কাজের সুফল পাবেন ভালো। আর যারা আদার্স ডিপার্টমেন্টের যারা কলিগ আছে তাদের সাথে কমিউনিকেশন স্কিলটা ভালো রাখেন, যোগাযোগ রাখেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো। আর একটা পরিশেষে আমি যে কথাটা বলবো যে আপনার মানব সম্পদ প্রশাসনের চাকরি পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেটা হলো আমাদের ফেসবুকে বিভিন্ন প্রকার গ্রুপ আছে, বিহ্যাক্স, আমার নিজেরই একটা পেজ আছে, গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ। এখানে প্রায় 10,000 লোক আছে, মেম্বার আছে। এখানে কিন্তু ম্যাক্সিমামই কিন্তু এইচআর অ্যাডমিনে প্রফেশনাল অলরেডি চাকরি করেছেন বা এখনও চাকরি করেন এরকম লোক। বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় স্যারেরা কিন্তু এখানে অ্যাড আছেন। এখানে কিন্তু জব সার্কুলার পাবলিশ করে। আপনি এই সকল রিলেটেড গ্রুপ, শুধু এই গ্রুপই না, আরও গ্রুপ আছে, বিভিন্ন গ্রুপ আপনি জয়েন হয়ে থাকেন, দেখবেন এখানে বড় বড় স্যারেরা বিভিন্ন সময় সার্কুলার দেয়। সার্কুলারের এগেনস্টে আপনি অ্যাপ্লাই করেন, ইন্টারভিউর জন্য কল পাবেন। পাওয়ার পর কিন্তু আপনি ফ্রেশার তো হয়তো কোশ্চেন সেভাবেই করবে, এটা ঘাবড়ানোর কিছু নেই। ফ্রেশার যখন নিয়োগ হবে তখন কিন্তু ফ্রেশারের মতনই কোশ্চেন করে, তখন কিন্তু আপনাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ম্যানেজারের মতো কোশ্চেন করবে না যে অডিট কীভাবে করা হয়, অডিট কীভাবে ফেস করবেন, আপনি ফ্রেশার বা এই কাজটা করতে পারবেন কি না, বা আপনার কাজ করার দক্ষতা কি, এখন এইগুলাই কিন্তু আপনাকে জাস্টিফাই করা হবে। আর দ্বিতীয় কথা হলো ইন্টারভিউ বোর্ডেই কিন্তু আপনাকে 5 মিনিটের মধ্যেই কিন্তু যে রিক্রুটমেন্ট করবে সেই কিন্তু আইডেন্টিফাই করে নেয় যে আমি আপনাকে নিব কি নেব না। সেই ক্ষেত্রে ওই 5 মিনিটই কিন্তু আপনার লাইফকে বদলিয়ে দিতে পারে। আর আপনি যদি একবার চাকরি পেয়ে যান, চাকরি পাওয়ার পর কিন্তু আপনার এক্সপেরিয়েন্স বাড়তেই থাকবে। সেই ক্ষেত্রে এই 5 মিনিটই কিন্তু আপনার লাইফকে বদলা দিতে পারে। এই 5 মিনিটটা কিভাবে আপনি প্রেজেন্টেশন করবেন তার কাছে, সেটাই হলো কথা। কারণ আপনি মানব সম্পদ প্রশাসনে চাকরি করতে যান, আপনার ভয় ভীতি সংশয় এটা থাকা যাবে না। আপনার এমন কোনো কথা বলা যাবে না যেটা আসলে ভাষার পরিপন্থী। স্যারদের কমিউনিকেশন কিভাবে করতে হয়, বিভিন্ন বই পড়েন, বিভিন্ন ইউটিউবে দেখেন যে আসলে কমিউনিকেশন কীভাবে করতে হয়, ইন্টারভিউ কীভাবে দিতে হয়, কীভাবে ড্রেস আপ করতে হয়, কী ড্রেস থাকা প্রয়োজন, কী কী ডকুমেন্টস সাবমিট করতে হয়, কীরকম রিলেটেড কোশ্চেন করে। আমার চ্যানেলও যদি ফলো করেন, আমি পূর্বে কিছু ভিডিও দিয়েছিলাম কিছু কোশ্চেন রিলেটেড, আপনি এগুলা ফলো করলে হয়তো মানে ইন্টারভিউ বোর্ডের যে কোশ্চেনগুলো আপনি সলভ করতে পারবেন। আর বেতনের ব্যাপারটা কিন্তু আপনি যদি মানব সম্পদ প্রশাসনে চাকরি করতে চান, বেতন নিয়ে কিন্তু আপনি প্রথমত আমি বলবো যে আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, কারণ আপনার ডিমান্ডটা যেন বেশি না হয়। মানে ডিমান্ডটা বেশি না হয় বলতে বোঝাচ্ছি যে স্যালারি রেঞ্জের জন্য যেন প্রতিষ্ঠান আপনাকে চাকরি দেবে না এইরকম কোনো কার্যকলাপ না হয়, বাট একটা নেগোশিয়েটের মধ্যে যত আপনি জবটা পেয়ে যান। বাট একবার জবটা পাওয়ার পরে তখন কিন্তু আপনি যখন 1 বছর 2 বছর 3 বছর চাকরি করবেন, তখন যখন আপনার এক্সপিরিয়েন্সটা বেড়ে যাবে তখন কিন্তু আপনি নিজেই নিজেকে ডিমান্ড করতে পারবেন অন্য প্রতিষ্ঠানে। সেই ক্ষেত্রে প্রাথমিকভাবে আপনাকে ছাড় দিতে হবে, প্রাথমিকভাবে আপনাকে ছাড় দিতে হবে যে আমি আগে এক্সপেরিয়েন্স বাড়াবো, কীভাবে কাজ করব, কীভাবে কাজ করতে হয়, এইরকম দক্ষতা কিন্তু অর্জন করা প্রয়োজন। বাট ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।